আমি বোর্ডে কয়েকটা subject লিখে রেখেছি, তোমরা বলতে পারবে এই I, V এটা কি ধরনের subject হচ্ছে? You, you এটা কি ধরনের subject হচ্ছে? He, she, it, they, this, those এগুলো কি ধরনের subject হচ্ছে? যারা বলতে পারবে ভিডিও পজ করে খাতায় নোট করে নেবে, কিন্তু যারা বলতে পারবে না তারা এর আনসারগুলো বুঝে নাও। I, V, আমি, আমরা ফার্স্ট পারসন subject হয়, তুমি, তোমরা সেকেন্ড পারসন subject হয়, সে, তারা থার্ড পারসন subject হয়। তাহলে I, V এই দুটো হচ্ছে ফার্স্ট পারসন subject. তুমি, তোমরা, এই ইউ মানে তুমি, ইউ মানে তোমরাও হয়, এই দুটো হয় সেকেন্ড পারসন subject. হি মানে সে, সি মানেও সে, ইট, দে, this, those এগুলো হচ্ছে তৃতীয় ব্যক্তি, যার ব্যাপারে কথা বলা হয় সেটা তৃতীয় ব্যক্তি হয়, তাই এগুলো হচ্ছে থার্ড পারসন সাবজেক্টস। এবার স্টুডেন্টসদের প্রবলেম কোথায় হয় আমি বলছি। I, V ওদের মনে থাকে এই দুটো হচ্ছে ফার্স্ট পারসন, you মনে থাকে, কিন্তু he, she, it, this, those, they এই সাবজেক্টগুলো দেখে ওদের মাথায় শর্ট করে আসে না যে এগুলো কি ধরনের subject হয়, ওরা ভুলে যায়। সেই জন্য আজকের এই ভিডিওতে থার্ড পারসন subject চেনার ট্রিক বলবো। দুটো ট্রিক জানতে হবে, তাহলেই এই থার্ড পারসন সাবজেক্টস দেখলেই তোমরা বলে দিতে পারবে। দেখো, I, we, you, he, she, it, they, these, those, এইগুলো হচ্ছে প্রোনাউন। এবার থার্ড পারসন subject চেনার নিয়ম কি কি? এর প্রথম আনসার হচ্ছে যে প্রোনাউন এর প্রথম বা দ্বিতীয় অক্ষর টি বা এইচ হয় সেগুলো থার্ড পারসন সাবজেক্টস হয়। যেমন এখানে দেখো, যে প্রোনাউনের প্রথম বা দ্বিতীয় অক্ষর টি বা এইচ যে কোনো একটা হবে, সেগুলো থার্ড পারসন subject হয়। এর মধ্যে কি এর প্রথম অক্ষর কি টি বা এইচ আছে? না, প্রথমেই আই আছে আর একটাই আছে, তো এটা বাদ, এটা থার্ড পারসন হবে না। ডাব্লিউ ই এর প্রথম বা দ্বিতীয় অক্ষর টি বা এইচ আছে? নেই, তাই এটাও থার্ড পারসন হবে না। ইউ এতেও প্রথম বা দ্বিতীয় অক্ষরের কোনোটাই টি বা এইচ না, তাই এটাও বাদ। এবার দেখো হি এর শুরুতে এইচ আছে, তাই এটা হচ্ছে থার্ড পারসন subject. সি এর দ্বিতীয়টা এইচ আছে, তাই এটা হচ্ছে থার্ড পারসন subject. ইট এর দ্বিতীয়টা টি আছে, তাই এইটা হচ্ছে থার্ড পারসন subject. এখানে টি এইচ আছে, এটাও third person, T H T H. তাহলে এই সব থার্ড পারসন subject হচ্ছে। আশা করি এইটুকু বুঝতে পেরেছ। এবার আর একটা নিয়ম মনে রাখতে হবে, যদি শুরুতে বা আচ্ছা একটু ডিটেলসে লিখে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না। যদি প্রোনাউনের ফার্স্ট বা সেকেন্ড অক্ষর টি বা এইচ থাকে তাহলে সেটা থার্ড পারসন সিঙ্গুলার হয়, কিন্তু যদি প্রোনাউনের প্রথম দুটো অক্ষর টি প্লাস এইচ হয় তাহলে থার্ড পারসন প্লুরাল হয়, প্লুরাল subject হয়। দেখো এখানে বলা আছে, তোমরা এইটুকু তো বুঝতে পারলে যে প্রথম অক্ষর বা দ্বিতীয় অক্ষর যদি টি বা এইচ দুটোর মধ্যে কোনোটা থাকে সেটা থার্ড পারসন হয়। এবার আরেকটা কথা মনে রাখতে হবে, যদি প্রথমে বা দ্বিতীয়তে যে কোনো একটাই অক্ষর থাকে, যেমন এতে একটাই আছে এইচ আছে, এর মধ্যে দ্বিতীয়টায় শুধু টি আছে, যদি এই দুটোর মধ্যে এইচ বা টি এর মধ্যে একটাই থাকে তাহলে সেটা সিঙ্গুলার subject হবে, তার মানে এই তিনটে সিঙ্গুলার হচ্ছে। কিন্তু প্রথম আর দ্বিতীয়টা যদি টি আর এইচ দুটোই থাকে তাহলে সেইগুলো থার্ড পারসন প্লুরাল subject হয়।
এই দুটো নিয়ম মনে থাকলে তোমরা থার্ড পারসন subject চিনতে পারবে, তোমাদের আর অসুবিধা হবে না। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, এই নিয়মগুলো তোমরা খাতায় লিখে লিখে মুখস্থ করবে। এই আজকে যা যা লিখেছি এইটুকু খাতায় নোট করে নেওয়ার পর এক পেজ হয়ে যাবে। ওই এক পেজ তিন পেজ দেখে দেখে লিখবে। লেখার পরে দেখবে এই subject চেনা তোমাদের কাছে জল হয়ে গেছে। যখনই subject দেখবে তখনই নিজে নিজেই মুখ থেকে বেরিয়ে যাবে যে ওইটা first person subject, second person subject না থার্ড পারসন subject. আশা করি এই ভিডিও থেকে subject চেনা শিখেছ। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর ভিডিওটাকে শেয়ার করে দিও, তাকি অন্যরাও এই ভিডিওটা দেখে সাবজেক্টের ব্যাপারে জানতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.